মিসক্যারেজ এটা এমন একটা শব্দ, এর ভিতর লুকিয়ে থাকে একজন মায়ের ভয়, কান্না আর হাজারো স্বপ্ন ভেঙে যাওয়া। অনেক মা কিন্তু এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যান, কিন্তু সবাই বুঝতে পারে না তার মানসিক কষ্টটা কিরকম। আসসালামু আলাইকুম, আপনি দেখছেন আমার চ্যানেল Inayar Ma Zone. আপনাকে নতুন একটা পর্বে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো মিসক্যারেজের পর করণীয় কি এবং মিসক্যারেজের পর শরীর ও মনটাকে আপনি কিভাবে ঠিক করবেন। এছাড়া মিসক্যারেজের কতদিন পরে আপনি সহবাস করতে পারবেন এবং কতদিন পরে বাচ্চা নেওয়া নিরাপদ। তাই বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে আমার নিজের অভিজ্ঞতা এবং কিছু বাস্তব পরামর্শ আপনাদেরকে জানাবো, যা কিনা আপনাদের জীবনের পরবর্তী যে পদক্ষেপগুলো আছে সেগুলো নেওয়া খুব সহজ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, আর যারা নতুন রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অফুরন্ত ভালোবাসা রইল। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। মিসক্যারেজ মানে কি? চলুন আপনাদেরকে প্রথমে জানাই এই মিসক্যারেজটা কি। মিসক্যারেজ হচ্ছে 20 সপ্তাহের আগেই যদি গর্ভের যে ভ্রূণটা আছে সেটা নষ্ট হয়ে যায় বা মারা যায়, তাহলে তাকে মিসক্যারেজ বলা হয়। বাংলায় একে আমরা গর্ভপাত বলে থাকি। এটা খুবই সাধারণ একটা ঘটনা, কিন্তু খুবই কষ্টদায়ক একটা বেদনা। তো বিশ্বে প্রায় 4 জন মহিলাদের, মানে গর্ভবতী নারীদের মধ্যে একজন মায়েদের গর্ভপাত হয়ে থাকে, মিসক্যারেজ হয়ে থাকে। তো এটা শুরুতেই হয়ে যায় এবং অনেক সময় কোনো কারণ ছাড়াই হয়ে যায়। এই মিসক্যারেজের সমস্যাটা হয়ে থাকে মূলত হরমোনের কারণে, বিভিন্ন ক্রোমোজোমের ত্রুটির কারণে, তারপরে শারীরিক দুর্বলতার কারণে, এছাড়া আপনি যদি কোনো মেডিসিন, হাই পাওয়ার মেডিসিন নিয়ে থাকেন তার কারণে, এছাড়া আপনি যদি অতিরিক্ত মানসিক চাপ বা স্ট্রেসে থাকেন তার কারণে, এছাড়া ওই যে আগে বলেছিলাম কোনো কারণ ছাড়াই, তো এই সব কারণেই কিন্তু আপনার মূলত মিসক্যারেজটা হয়ে যেতে পারে। তাই মনে রাখবেন, মিসক্যারেজ মানে কিন্তু আপনি দোষী নন বা এটা আপনার ব্যর্থতাও না, এটা কিন্তু আসলে প্রকৃতির দেয়া প্রাকৃতিক একটা প্রক্রিয়া। আচ্ছা, মিসক্যারেজ নিয়ে কিন্তু আমাদের অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেখানে বলেছি আপনাদেরকে যে মিসক্যারেজ কেন হয়, কিভাবে মিসক্যারেজ প্রতিরোধ করবেন সে সম্পর্কে বিস্তারিতভাবে বলা আছে। যদি প্রয়োজন মনে করেন তাহলে দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। এখন আপনাদেরকে জানাবো শরীরের দিক থেকে এখন আপনাদের কি কি করা উচিত। চিকিৎসকের পরামর্শ নিন। হ্যাঁ, প্রথমেই হচ্ছে একজন ডাক্তার দেখান, ডাক্তার আল্ট্রাসোনোগ্রাফ করাবেন। তো আল্ট্রাসোনোগ্রাফের মধ্যে ডাক্তার দেখবেন যে আপনার জরায়ুতে কোনো টিস্যু বা রক্ত জমে আছে কিনা। যদি জমে থাকে তাহলে ডাক্তার আপনাকে কিছু মেডিসিন দিতে পারে, তার মাধ্যমে রক্তটা পরিষ্কার হয়ে যাবে। এছাড়া দরকারে ডিএনসি করা লাগতে পারে। 2, রক্তক্ষরণ এবং ব্যথা নিয়ন্ত্রণ।
সাধারণত মিসক্যারেজের পর কিছুদিন আপনার রক্তপাত হতে পারে, রক্তক্ষরণ হতে পারে। এটা কিন্তু একদমই স্বাভাবিক, যেহেতু ভিতরে একটা জমাট বাঁধা রক্ত থাকে, সেটা বের হতে হয়, তো এটা একদমই স্বাভাবিক। যদি দেখেন আপনার এই রক্তক্ষরণটা মাত্রাতিরিক্ত হচ্ছে এবং সাথে আপনার জ্বর রয়েছে, তাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে। শরীরে বিশ্রাম নিন। আপনার এখন মিসক্যারেজ হয়েছে যেহেতু, সেহেতু প্রচুর রক্তক্ষরণ হচ্ছে তো এই রক্তক্ষরণের জন্য আপনার শরীরটাও দুর্বল হয়ে গেছে। তো আপনার এখন প্রয়োজন 2 থেকে 3 সপ্তাহ বিশ্রাম নেওয়ার। সিঁড়িতে ওঠানামা, পরে দূরে ভ্রমণ, ভারী কাজ করা, এগুলো আপাতত আপনি এড়িয়ে চলবেন। 4, পুষ্টিকর খাবার খান। যেহেতু আপনার রক্তক্ষরণ হচ্ছে, সেহেতু অনেক রক্ত বের হয়ে যাচ্ছে, তো আপনার এই রক্তটা ফিল আপ করতে হবে। তো কিভাবে পূরণ করবেন? আপনাকে বিভিন্ন প্রকার লৌহ এবং ভিটামিন সমৃদ্ধ খাবার খেতে হবে প্রচুর পরিমাণে। তো কি খাবেন? এই সময় আপনি ডিম, তারপরে আছে কলা, ডাল, কলিজা, পালং শাক, এছাড়া বিভিন্ন রকম যে ফলমূল রয়েছে সেগুলো বেশি করে খেতে হবে। এছাড়া পানি পান করতে কিন্তু ভুলবেন না। 5, ইনফেকশন থেকে সাবধান। রক্তপাত চলা অবস্থায় আপনাকে সহবাস থেকে দূরে থাকতে হবে। এছাড়া প্যাড ছাড়া থাকা কিন্তু একদমই ঠিক না। আপনাকে হাইজিনটা মেনটেন করতে হবে, আর নোংরা কাপড় একদমই ব্যবহার করা যাবে না। মানসিক যত্ন। মিসক্যারেজ শুধু শরীরের উপর প্রভাব ফেলে এমনটা নয়, মনের উপর কিন্তু গভীরভাবে প্রভাব ফেলে। এই সময় অনেক মা নিজেকে দোষী মনে করেন, নিজেকে ঘৃণা করা শুরু করে দেন। কেন? আপনি কি কোনো দোষ করেছেন? আপনি তো কোনো দোষ করেননি, তাহলে নিজেকে কেন ঘৃণা করবেন? এই সময় মনের কষ্ট পাওয়াটা স্বাভাবিক। আপনার যদি কান্না পায় তাহলে কান্নাও করে নেন। এই কান্না পাওয়াটা কোনো দুর্বলতা নয়। চাইলে আপনি কিছুদিনের জন্য আপনার সোশ্যাল মিডিয়া বা আপনার পাড়া প্রতিবেশীর থেকে নিজেকে একটু আড়াল রাখুন। প্রিয়জনের সাথে সময় কাটান, স্বামীর সঙ্গে বা পরিবার পরিজনদের সাথে মুহূর্ত কাটান, স্পেশাল মুহূর্ত কাটান। একটা কথা মনে রাখবেন, মন যদি ভালো না থাকে তাহলে কিন্তু শরীরও ভালো থাকে না। তাই মনটাকে আগে ভালো রাখতে হবে, তারপর শরীরটা কিন্তু আস্তে আস্তে ভালো হয়ে যাবে। আবার কবে বাচ্চা নেওয়া যাবে? এই প্রশ্নটা অনেক মায়েদের মনেই রয়েছে যে মিসক্যারেজের পর আমি আবার কবে বাচ্চা নিতে পারবো, তাই না? চলুন আপনাদেরকে জানাই। ডাক্তাররা সাধারণত বলে থাকে একটা সম্পূর্ণ মাসিক চক্র শেষ হওয়ার পর আপনি আবার গর্ভধারণের চেষ্টা করতে পারেন। তবে যদি আপনার অতিরিক্ত শরীর দুর্বলতা থেকে থাকে কিংবা আপনার ডিএনসি করা থাকে, তাহলে কিন্তু আপনার সময়টা আরও দীর্ঘক্ষণ লাগতে পারে। সাধারণত 3 মাস পরে আপনি চেষ্টা করতে পারেন। তবে যদি আপনার শরীর অনেক দুর্বল থাকে এবং আপনার যদি ডিএনসি করা থাকে, তাহলে কিন্তু আপনাকে 3 মাস অপেক্ষা করতে হবে। এই 3 মাস কেন জানেন? এই 3 মাস সময়ের মাঝে কিন্তু আপনার শরীর এবং আপনার জরায়ুটা কিন্তু সুস্থ হয়ে ওঠে।
এছাড়া আপনার যে মানসিক দুর্বলতাটা রয়েছিল সেটাও কিন্তু আপনি ততদিনে কাটিয়ে উঠতে পারবেন। এছাড়া হরমোনগুলোও কিন্তু ব্যালেন্স হয়ে যায়। আপনি চাইলে ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে পারেন, আপনার শরীর এই মুহূর্তে ঠিক আছে কিনা, কোনো ওষুধ দরকার কিনা, কিংবা ভবিষ্যতে বাচ্চা নিতে কোনো সমস্যা হবে কিনা। আমি যদি আমার পার্সোনাল পরামর্শ আপনাদেরকে দিয়ে থাকি তাহলে বলবো, আপনি মিসক্যারেজের পর সাধারণত 3 মাস অপেক্ষা করবেন। 3 মাস পর বাচ্চা নেওয়ার চেষ্টা করেন। এই 3 মাসে আপনি সহবাস করতে পারেন, কিন্তু 3 মাস পরে কিন্তু আপনাকে বাচ্চা ধারণের চেষ্টা করতে হবে। 3 মাস পরে প্রথম মাস যদি না হয় দুঃখ পাবেন না, পরের মাস আবার চেষ্টা করেন, তারপরে যদি না হয় তখন আপনি ডাক্তার দেখাতে পারেন। প্রিয় মা, একটা মিসক্যারেজ কিন্তু আপনার জীবন শেষ করে দেয় না, বরং আপনাকে আরো শক্তিশালী বা শক্ত করে তোলে। কারণ আপনি জানেন হারানোর পরও কিভাবে আপনাকে বাঁচতে হয়। আপনি আবারও মা হবেন, এই বিশ্বাসটাকে আপনি কখনোই হারাবেন না। নিজের শরীরটাকে সময় দিন, নিজেকে ভালোবাসুন আর ডাক্তারের পরামর্শ মতো মেনে চলুন। একদিন আপনার কোল ভরে সন্তান আসবেই ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এছাড়া অন্য মায়েদের সাহায্য করতে ভিডিওটি কিন্তু শেয়ার করে দিবেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অফুরন্ত ভালোবাসা রইল। আর যারা নতুন রয়েছেন তারা কিন্তু পাশের বেল আইকনটি বাজাতে ভুলবেন না, কারণ পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত মাতৃত্ব, গর্ভাবস্থা নিয়ে নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাই। কেননা প্রেগনেন্সি অবস্থায় কিংবা এমনিতেই মায়েদের প্রতিটি মুহূর্তই কিন্তু মূল্যবান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।